আগামী ছাব্বিশে BJP না তৃণমূল?
হুম
এখনো কোথাও কি মনে হয় যে যখন সিবিআই রেডের পরেও অ্যারেস্ট হয় না, তখন কি মনে হয় মানুষের অভিযোগ যে কোথাও একটা দিদি মোদি সেটিং আছে?
হুম
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি রামকৃষ্ণ সিনহার সঙ্গে রয়েছে অভিষেক। অভিষেকের সঙ্গে কথা হবে। Abhishek Abhishek যে রাজনীতি করে তা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, BJP.
Thank you so much.
পশ্চিমবঙ্গে BJP মেরোদের পার্টি, এরকম কিছু কথাবার্তা বলা হয়।
না না, এটা দেখুন, একটা স্টেটে সব রকমের ডেমোগ্রাফি থাকে, ঠিক আছে। এবারে এটা তো এটা মানে একটা খুবই ফ্যালাসি, কারণ স্টার্টিং কে করেছিল? শ্যামাপ্রসাদ মুখার্জি। পণ্ডিতজি অনেক পরে এসেছেন, বাট শুরু তো উৎপত্তি BJP রয়েছে। এটা আমাদেরই স্টেট, আমাদেরই অরিজিন স্টেট, না I am very proud of it.
মানে যারা বিরোধী দলের লোকজন বলা বলে যে বাঙালিকে বাঙালিয়ানা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই অভিযোগটাকে কি ভাব ভাবতে পারো?
যে পার্টির অরিজিন হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে, এটা খুব comical and cynical at the same time. তার থেকেও বড় কথা হচ্ছে, দেখুন, আমরা যে এই যে ফর এক্সাম্পল রাম মন্দির কিছুদিন আগে হয়েছে, ঠিক আছে, আপনি নিজে ভেবে দেখুন, রাম মন্দির, রাম যে রামে আমাদের দুর্গাপুজো যেটা হয়, যেটা আমরা পালন করি, ওটা কোন দুর্গাপুজো? ওটা তো রামেরই দুর্গাপুজো আছে না? তো সেই সেই জন্য এই কোয়েশ্চেনটা খুবই, মানে আমি কি বলবো, যারা বলে আমি বুঝি না কি লজিকে বলে, মা দুর্গাকে আমরা পুজো করছি, মা দুর্গা তো আমাদেরই, সবারই, সেই হচ্ছে।
আচ্ছা, কোথাও কি কোথাও কি অন্য আমাদের বাংলায় যে ইসলামিক ধর্মাবলম্বীরা যারা রয়েছেন, BJP কি কোথাও তাদের আঘাত করার কথা বলে?
হুম হুম না দেখুন, আমি একটা সিম্পল জিনিস ভেবে দেখুন, আমি সারা ইন্ডিয়া ঘুরে বেরিয়েছি, ঠিক আছে, মেজরিটি মুসলিম পপুলেশন কোথায় আছে? হায়দ্রাবাদ, ঠিক আছে, গুজরাটে আছে, ঠিক আছে। আপনি এই অ্যানিমোসিটি যেটা আছে না, ইসলামিক অ্যানিমোসিটি, এটা কিন্তু বাংলা ছাড়া কোথাও দেখবেন না।
ঠিক
হায়দ্রাবাদে আমি আপনাকে বলছি, চারমিনারের সামনে একটা শিব মন্দির আছে, আমি সেই শিব মন্দিরের সামনে মাথায় তিলক লাগিয়ে চারমিনার ঘুরে বেরিয়েছি, কেউ কিছু বলে না, সবাই সবার মতো আছে।
ঠিক ঠিক ঠিক।
এই অ্যানিমোসিটিটা কারা ক্রিয়েট করে? কিছু স্পেসিফিক লোক আছে যারা নিজেদের ভোট ব্যাংকটাকে ধরে রাখার জন্য এই অ্যানিমোসিটিটাকে ক্রিয়েট করে, যাতে এটাকে একটা এজেন্ডা বানাতে পারে। এবং একটা কথা আছে না, fear is a great motivator, ওরা এই ভয়টা দেখাচ্ছে, ভয় দেখিয়ে BJP কে অনেক মানুষের কাছ থেকে পৌঁছানো থেকে আটকে রাখছে।
একটা কথার কথা বলি অভিষেক, কথা তো শুনে বুঝতেই পারছেন, একেবারে ঝাঁ চকচকে, পরিষ্কার কথায় ঝকঝকে কথা বলা তরুণ তুর্কি, যার কথা বারবার বলছি। অভিষেক, আমার খুব ভালো লাগছে একটাই জায়গাতে তোমার সাথে কথা বলতে, তা হলো যে তোমাদের BJP র নেতৃত্ব আমরা দেখি আর কি, ঠিক তোমার মতন করে কেন কথা বলতে পারে না আমি জানি না।
হুম হুম দাদা দেখুন, রাজনীতিটা মানুষের দুটো কারণে করে, একটা হচ্ছে ভোকেশন, একটা হচ্ছে অ্যাভোকেশন। তো আমরা রাজনীতিটা অ্যাজ আ হবি হিসাবে করি, আমরা রাজনীতি থেকে কামাতে আসিনি দাদা। সেই জন্য যারা এটাকে পেশা হিসাবে নেয় না, তখন ওটা অন্যভাবে হয়ে যায়, তখন you are forced to do it. Whereas আমাদের ক্ষেত্রে আমরা একটা হবি হিসাবে করি, আমরা চেঞ্জ করতে চাই, আমরা ভালো লোককে জব দিতে চাই। কারণ দাদা ব্যাপারটা কি আছে, আপনি নিজে ভেবুন, আপনি রোববারে
এ রাজ্যে BJP র এজেন্ডা যা যা, সেই এজেন্ডাতে কি কাজ করতে অসুবিধা হচ্ছে?
না দেখুন, অবভিয়াসলি যেহেতু আমরা বিরোধী রাজনীতি করি, আমাদের একটা রেজিস্ট্যান্স তো থাকেই, সেটাকে আপনাকে ক্রস করতে হবে। আর একটা জিনিস আমি এখনো বলি, এটা আমি মানিও, মানুষ কিন্তু আমাদের সঙ্গেই আছে। ঠিক
ঠিক না। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমারও নাম অভিষেক, রাজ্যের সেকেন্ড ইন কমান্ড শাসক দলের, তারও নাম অভিষেক।
হুম হুম হ্যাঁ।
তাদের তাদের কথা হচ্ছে যে তারা কিন্তু বারবার যেটা চেষ্টা করেছেন বোঝাবার যে এ বাংলাতে BJP কে কোণঠাসা করবার জন্য ধর্মের তাস খেলা হচ্ছে, এই ধরনের কথাবার্তা তারা বলেন টলেন।
হুম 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 হুম
তো তোমার সেই জায়গা থেকে কি কখনো মনে হয় যে রাজনৈতিকভাবে তোমরা এটাকে মোকাবিলা করতে পারছো কি পারছো না?
হুম দেখুন, আমার মনে হয় সবসময় আগে ইন্ট্রোস্পেকশন করা উচিত, আমরা কি করতে পেরেছি। আমি এটা দেখুন, উনি ওনার পার্সপেক্টিভ থেকে বলবেই, আর ওটা ওনার জব। হি সাপোজ অভিষেক ব্যানার্জি যিনি আছেন, he will counter আস। কিন্তু আমাদের যে স্কিমস গুলো আছে, যেগুলো মোদিজি সেন্ট্রাল স্কিমস আছে, আগে আমাদের এটা জিজ্ঞাসা করা উচিত কি আমরা ঠিক করে ইমপ্লিমেন্ট করতে পেরেছি কিনা। তো মানুষ কখন আপনার কাছে আসবে পাশে? যখন আপনি তার পাশে উঠে দাঁড়াবেন। আমার রাত্রি তিনটে চারটে পাঁচটার সময় কল আছে, কারোর শরীর খারাপ, কারোর মার ওষুধ লাগবে, কারোর হার্ট অ্যাটাক হয়েছে, কারোর স্ট্রোক হয়েছে, আপনাকে ছুটে যেতে হবে। কারণ বুঝতে হবে বাংলার রাজনীতি আর ভারতের রাজনীতি অনেক আলাদা। বাংলা কিন্তু আবেগে চলে, এটা আপনাকে বুঝতে হবে।
মানে এটা যদি তোমাদের মতন তরুণ তুর্কি BJP নেতৃত্ব বুঝতে পারে, বড়রা কেন বুঝছে না?
দাদা, আমার থেকে যারা সিনিয়র তারা আমার থেকে দুর্গাপুজো বেশি দেখেছে, কিন্তু আমি এটাই বলবো কে এই যে আমরা বলি না, আমার যেরকম সংগঠন আছে, এক ডাকে হাজার ছেলে, ঠিক আছে, এই কথাটা বলতে খুব ভালো লাগে, এক ডাকে হাজার ছেলে, কিন্তু তার জন্য যে এফার্ট নিতে হয় না গ্রাউন্ডে নেবে, অনেক এফার্ট দাদা, অনেক এফার্ট। আপনাকে নিজের পার্সোনাল ছুটি শনি রবিবার ছেড়ে আগে নিজের, আপনার যদি দশ টাকা থাকে দাদা, আপনাকে পাঁচ টাকা দান করতে হবে, তাহলেই আপনি এরকম সংগঠন পাবেন। না হলে স্টেজে তুলে সেলফি নিয়ে কি করে
আচ্ছা, কয়েকদিন আগে মানে গত দু তিন দিনের মধ্যে একটা বড় ঘটনা ঘটেছে, রাম মন্দির ইস্যু নিয়ে মোহন ভাগবত তিনি কিন্তু একটা বড় কথা বলে দিয়েছেন, বলেছেন যে রাম মন্দির ইস্যুতে অনেকেই এ গোটা দেশ জুড়ে রাম মন্দির একটা ঘট যেটা ঘটেছে সেটা হিন্দুদের আবেগ ছিল, সেটাকে সেটা একটা আলাদা বিষয় ছিল, কিন্তু এই রাম মন্দির বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় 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 এই রাম মন্দিরকে কেন্দ্র করে পকেট তৈরি করা, হিন্দু নেতা বলে নিজেদেরকে দাবি করা, এরকম প্রচুর লোকজন উঠে আসছে।
হুম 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 হুম
এটা কিন্তু ভারতীয়দের ভারতীয় সংবিধান তাকে মান্যতা দেয় না।
হুম হুম হ্যাঁ দেখুন, প্রথম কথা হচ্ছে উনি অনেক সিনিয়র লিডার, আর উনি যে কথাটা বলেছে খুবই ফেয়ার।
কি বলবে?
একটা জিনিস ভাবুন, আপনি একশোটা মুসলিমের মধ্যে যদি একটা হিন্দুকে জয় শ্রীরাম বলে, সেখানে তো মুসলিমরাও ভয় পেয়ে যাবে। সেরকম যদি একশোটা হিন্দুর মধ্যে একটা মুসলিম আল্লাহু আকবার বলে, আপনি সেখানেও ভয় পেয়ে যাবেন। তো ধর্ম যদি এতই আপনার প্রিয় হয়, ধর্ম যদি এতই আপনার ভালোবাসা হয়, আপনি ঘরের চার দেয়ালের মধ্যে করুন।
ঠিক।
আপনার রাস্তায় গিয়ে যেখানে ক্যাওস ক্রিয়েট হতে পারে সেখানে করার দরকার কি আছে? If you are align to your religion, আপনার ভালোবাসা ঠাকুরের প্রতি ঘরের মধ্যে থাকুক, রাস্তার মধ্যে ক্যাওস ক্রিয়েট করে রাম বলেছে পাঁচটা লোককে মারতে, না আল্লাহ বলেছে পাঁচটা লোককে মারতে, ঠিক ক্ষেত্রে দুটো ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। দেখুন, রিলিজিয়ান নিয়ে পলিটিক্স করাটা itself is destructive in nature, সে যেই করুক।
এটা আমরা BJP করুক বা টিএমসি করুক, কারণ ডাউন the line এটার একটা ক্যাসকেডিং বাটারফ্লাই এফেক্ট থাকে, এটা ধীরে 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 বাড়তে বাড়তে একটা পুরো ডমিনো এফেক্টের মতো, মানে তাসের ঘরের মতো সব পড়ে যাবে।
ঘরের মতন ভেঙে পড়ে।
তখন যখন একটা সিভিল রায়ট হবে বা রিলিজিয়াস বেস রায়ট হবে, তখন কিন্তু কেউ ডিস্টিংগুইশ করে না যে লোকটা হিন্দু না মুসলিম, কারণ তখন গুলি বোমা দাঙ্গা হলে কেউই বাজ পাবে না। সেই জন্য আমার মনে হয় এই মোহন ভাগবতীর কথাটার অনেক দাম আছে, এই কথাটা ভেবে চিন্তে চলা উচিত, কারণ অনেকে এই রাম মন্দির ইস্যুটাকে পাবলিসাইজ করে নিজে মাইলেজ বা ফুটেজ খাওয়ার চেষ্টা করছে, এটাই আমার মনে হয়।
ঠিক এই জায়গা থেকে একটা এটা এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রশ্নটা না করেই পারছি না। আপনারাও নিশ্চয়ই ভাবছেন যে একজন তরুণ BJP নেতা, তার মুখ থেকে আপনি কোথাও কোথাও কিন্তু কোনো ধর্মের কোনো গন্ধ পাবেন না, বরং যেটা বরং যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে অভিষেকের মতন নেতৃত্ব তারা অনেক বেশি খোলামেলা, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। অভিষেক, আমি জানি যে তুমি যে রাজনীতি করো, যে যাদের নিয়ে রাজনীতি করো, সেখানে আবেগ একটা বিরাট বড় জায়গা, সেই আবেগটাকে তোমায় প্রাধান্য দিতে হয়।
নিশ্চয়ই, একদম।
এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের, আমি দেশের কথা বলবো না, রাজ্যের যে শাসক দলের সাথে তোমাদের যে লড়াই চলছে, যে দ্বৈরথ চলছে, সেখানে বারবার ধরে বারবার ধরে কোনো কোনো নেতা, কোনো কোনো নেতৃত্ব, তারা কিন্তু এই মেরুকরণটা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে।
হুম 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 দেখুন, সবার একটা এজেন্ডা থাকে।
একদম স্ট্রেট প্রশ্ন, এটাকে তুমি মানো কি মানো না?
আপনার যখন
দল আগে না ব্যক্তিগত এজেন্ডা আগে?
না, নিশ্চয়ই দল আগে। আমি একটা খুব পরিষ্কার করে একটা কথা বলি, দেখুন একটা সেন্ট্রাল ন্যারেটিভ আছে, আমি একটুখানি ওপর থেকে থার্টি থাউজেন্ড ফিট থেকে ভিউ থেকে বলি, তারপরে আমি নিচে নেমে আসছি। এই যে প্রথম, এই যে ইন্ডিয়ান যে ডিফেন্স সেক্টর আছে, আমরা জানেন ইন্ডাস্ট্রি মিলিটারি কমপ্লেক্স তৈরি হচ্ছে, এবং হয়তো শুনেছেন ব্রহ্মোস মিসাইল যেটা আছে আমাদের Pinaka, who is consider the father of Indian missile industry? A P J Abdul Kalam, ঠিক আছে। আপনি একবার, আমি রিকোয়েস্ট করবো যারা এই ধর্ম নিয়ে কথা বলে, আপনি ইন্ডিয়ার মধ্যে কোথাও যেতে হবে না, আপনি ইন্ডিয়ার মধ্যে আপনি হায়দ্রাবাদে যান, গুজরাটে যান, যেখানে অলরেডি একবার রাইট হয়ে গেছিল, আপনি যান, আপনি দেখবেন মানুষ কত পিসফুলি থাকে।
ঠিক
সেখানে গারবাতেও হিন্দুরা আসে, ঠিক আছে, মানে হিন্দু মুসলিমরা সবাই একসঙ্গে থাকে। দেখুন কিছু কিছু র্যাডিক্যাল এলিমেন্টস থাকবেই, আপনি ইদার হিন্দু হন বা মুসলিম হন, ডাজন্ট ম্যাটার, আপনার অ্যাজ এ রেসপন্সিবল সিটিজেন প্রথম কাজ হচ্ছে এই র্যাডিক্যাল এলিমেন্টস গুলোকে এলিমিনেট করা।
ঠিক
ইদার আপনি ট্রেনিং করুন এদেরকে, বলুন যে ভাই এরকম করছিস কেন, ভালো করে বুঝিয়ে বলুন, যদি না হয় আপনি সরিয়ে দিন। কারণ মনে রাখবেন পাশের বাড়িতে যদি আগুন লাগে, সে আগুন কিন্তু আপনার বাড়িতেও একদিন এসে যাবে।
ঠিক পাশের বাড়ির কথাই যখন হলো তখন এই প্রশ্ন না করে পারছি না। ঠিক পাশের দেশ, তারা না, তাদের তাদের বিভিন্ন রকম তাদের কাছ থেকেও প্রশ্ন বান আসছে, তাদের কাছ থেকেও বিভিন্ন বান ছুটে আসছে, এবং সেই নিয়ে তুমি নিজে একটা র্যালি করেছো।
হুম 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 একদম একদম হ্যাঁ।
তো সেক্ষেত্রে তোমার কি মনে হয় যে পাশের দেশ, তাদের এই মুহূর্তে তাদের যে সংবিধানের যে ধারা, মানে তাদের যে রাষ্ট্র পরিকল্পনা যা, তার সঙ্গে আমাদের সংবিধান কোথায় কোথায় আঘাত লাগছে, কোথায়?
হ্যাঁ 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 দেখুন, যে কোনো জিনিসের একটা অরিজিন স্টোরি আপনার জানা উচিত, ঠিক আছে? তো আমি একটা জিনিস বলি, আপনি যদি এই যে এখন বলছে আমরা চার দিনে ইন্ডিয়া দখল ফখল করে নেবো, দেখুন সবসময় এটা বুঝবেন যে কোনো বড় ডেমোক্রেসির একটা ডিপ স্টেট থাকে। ডিপ স্টেট মানে হচ্ছে একটা প্যারালাল কান্ট্রি যে চালাচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প সিলেক্টেড হয়েছে, বাট ইউএস এর ইকোনমিটা ইটসেলফ is war economy. আপনি যদি ব্যাকে দেখেন, ইরাক বলুন, ইরান বলুন, আফগানিস্তান বলুন, ওরা প্রত্যেক চার বছর বছর একটা যুদ্ধ করে। কারণ কি, ওদের আর্মস ওয়েপন্স ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আছে যেখানে লোকজন কাজ করে। হয়তো নাম শুনেছেন লকহিড মার্টিন, ম্যাকডোনাল্ড ডাগলাস, এই যে কোম্পানিগুলো আছে এরা এয়ারক্রাফট মিসাইল সিস্টেম বানায়। আরে বাবা, যুদ্ধ না হলে বোমটা বানাবে কোথায় আর বোমটা বেচবে কোথায়?
ঠিক
তো এটা ব্ল্যাক রক, আপনি যদি দেখেন, Bangladesh was famous for what? Textile industry. ওদের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিটা ছিল, ওটাকে যে ওরা কমিট করেছিল, ব্ল্যাক রক বলে একটা ফান্ড ফান্ড কোম্পানি আছে, মানে ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফান্ড কোম্পানি আছে, ওরা এরকম বড় বড় ফান্ড ম্যানেজ করে। বাংলাদেশের এই ইস্যুটা মানে রিলিজিয়ন তো পরে আসছে, মানে রিলিজিয়নের কনটেক্সটে, মানে রিলিজিয়নের ক্যামাফ্লজ দিয়ে ভেতরে অ্যাকচুয়ালি কিন্তু এটা ইউএস এর ডিপ স্টেটের কাজ। সেই জন্য আমার মনে হয় কি এই জিনিসটা একটু ভেবে চিন্তে বুঝে শুনে এগোনো উচিত।
ঠিক। দেখো, তোমার সাথে কথা বলতে গিয়ে কয়েকটা কথা ভীষণ পরিষ্কার, যে নেতৃত্বের কাছে যদি প্রপার ইনফরমেশন না থাকে সে মানুষকে বোঝাবে কি?
হুম একদম।
নেতৃত্বের কাছে যদি প্রপার ইনফরমেশন না থাকে সে মানুষকে বোঝাবে কি? সেই বোঝানোর জায়গাটা কিন্তু ঠিক যেমন আজ থেকে যদি আমরা বেশ কিছু বছর পিছিয়ে যাই, ঠিক যেরকম ভাবে আহ বামপন্থীরা কোথায় রসায়ন কারখানা হবে সেই নিয়ে যে জটিলতা তৈরি করেছিল বোঝাতে না পারার কারণে, ঠিক যেভাবে টাটার কারখানা গড়বার জন্য তারা যে পরিকল্পনা নিয়ে মানুষকে না বুঝিয়ে জমি কেড়ে নেওয়ার কথা বারবার উঠে এসছে, এখনকার শাসক দল তখন অভিযোগ তুলেছিল, সেটা তো সেই না বোঝানোর কারণ।
হুম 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 হ্যাঁ হুম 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 একদম।
তো সেটা কি মনে হচ্ছে যে আরো একবার করে বাংলাতে যারা BJP নেতৃত্ব আছে তারা সেটাকে একবার করে ভেবে নেবেন?
হুম দেখুন, আপনি যদি নীতি নিয়ে রাজনীতি করেন না, people will always remember you, ঠিক আছে? যেমন রতন টাটাজি, আমার আমি অনেক অনেক রেসপেক্ট করি, উনি তো ইন্ডাস্ট্রি আনতে চেয়েছিলেন, ঠিক আছে, বাট আপনি ওই যেভাবে ড্রাইভ করলেন, ইমপ্লিমেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট। আপনি গায়ের জোরি করে যদি করতে যান না, আপনাকে মানুষকে বোঝাতে হবে। এই প্ল্যানটার আগে আমার মনে হয় যদি সেই সময় মার্ক্সবাদী যারা ছিলেন, সিপিএম ছিলেন, একটা এক বছর ধরে ড্রাইভ করতো, এইটা ঘরে ঘরে গিয়ে প্রচার করতো, বোঝাতো কি হ্যাঁ এটা করার পারপাসটা কি, এখানে কি হবে না হবে, তাহলে এত রেজিস্ট্যান্স আসতো না। আমার মনে হয় সেই সময় যে সিচুয়েশনটা হয়েছিল মানুষের অবুঝের কারণে এটা হয়েছে। এবং এই ফ্যাক্টরিগুলো আজকে গুজরাটে চলে গেছে। লোকে ভাবে আরে ন্যানো ফ্যাক্টরি, ন্যানো তো বিক্রি হয়নি। আরে বাবা না, ওখানে রোবোটিক আর্মসগুলো আছে, ওটা এশিয়ান ব্র্যান্ড, এবিবি, হিতাচি বানায়। এই টুলগুলোকে সব রিপ্রোগ্রামিং, রিস্ট্রাকচারিং করা যায়। সেখানে এখন নতুন গাড়ি হচ্ছে, টাটা নেক্সন হচ্ছে, আপনারা দেখছেন এটা খুব কত ভালো সেল আছে। তো হ্যাঁ, we lost our industry. আর এখন লোকে ইনভেস্ট করতে ভয় পায়, ভাবে যে টাটা চলে গেছে তো অন্য ইন্ডাস্ট্রি কি করে আসবে।
ঠিক। এবং এই যে কথা হচ্ছে, কথা হতে হতে অভিষেক, দেখো, আমাদের মনের কিছু কথা থাকে, আর টেলিভিশনের সামনে, ক্যামেরার সামনে সে কথাগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুখে মুখোশ পরে বলতে হয়।
হুম হুম
আমার মনে হয় তুমি বোধহয় সেরকম মানুষ নও, একদম স্ট্রেট ড্রাইভ যাকে বলা হয়, সোজা প্রশ্ন সোজা উত্তর, মানুষের সাথে কমিউনিকেশন করবার মতন প্রশ্ন করা এবং উত্তর দেওয়া এবং উত্তর পাওয়া। সেই জায়গা থেকেই আমরা Democratic Indians এই পর্বটা চালাই, সেটা হচ্ছে হ্যাশট্যাগ উইথ আর কে। এই এই পর্বটাতে স্ট্রেট প্রশ্ন, স্ট্রেট ড্রাইভ।
একদম একদম
সেখানে আরেকটা প্রশ্ন করতে চাইছি, আগামী ছাব্বিশে BJP না তৃণমূল?
একদম একদম হুম আমরা যদি হোমওয়ার্ক করতে পারি ঠিক মতো, মানুষের কাছে পৌঁছতে পারি, তাহলে BJP.
কিন্তু গত লোকসভা নির্বাচনে কি সেটা অনেকটাই মনোবল কমিয়ে দিয়েছে না?
না না, দেখুন, আমাদের আমি কিছু ইন্টারনাল জিনিস বলি। আপনি আমাদের BJP র কিছু মেকানিজমস খুব ভালো, যেমন ফর এক্সাম্পল আমাদের জানমান সার্ভে বলে একটা ছিল আমাদের নামো অ্যাপে যেটা আছে। আমার খুব জানতে ইচ্ছা করে এই যে সার্ভের যেটা যে নিয়েছিল সেখানে কি বলা হয়েছিল আপনার পছন্দের লোককে। আমি পার্সোনালি জানি কি আমাকে প্রচুর লোক সাপোর্ট করেছিল, বাট সেই সার্ভে রেজাল্টটা কখনো পাবলিশ হয়নি। আমরা জানতেই পারলাম আলটিমেট ইনকাম আউটকামটা কি হলো। একজন হুট করে আমাদের যিনি অর্জুন সিং এসেছিলেন তিনি ক্যান্ডিডেট হয়ে গেলেন। তো মানুষের ক্যান্ডিডেট যদি চুজ করতে হয় তাহলে সেই হোমওয়ার্কটা আগে থেকে ড্রাইভ করতে হবে। আপনার যখন এরকম অ্যাপ আছে, এরকম এত কিছু জার্মান সার্ভে করছে, এখন আমাদের সদস্যতা অভিযান করছে, এই হোমওয়ার্কগুলো যখন ইমপ্লিমেন্ট করেছে সেটার আউটকামটা মানুষকে দেখাতে হবে। ট্রান্সপারেন্সি না থাকলে কোনো party will never be successful, সেটা BJP, তৃণমূল, সিপিএম যেই হোক।
একদম স্ট্রেট প্রশ্ন যে এই যে সদস্যতা অভিযান যেটা চলছে, সায়েন্টিফিক?
হুম দেখুন,
মানুষ হঠাৎ করে এসে এই বাজারে যেখানে তৃণমূলের এত গুন্ডা বাহিনী রয়েছে বলে লোকজন অভিযোগ করছেন, তোমাদের BJP র তরফ থেকে অভিযোগ হচ্ছে, তারপরেও মানুষ একদম সবার সামনে খুললাম খুললা বলবে আমি BJP করি, এটা কতখানি সায়েন্টিফিক?
হুম হুম না দেখুন, সায়েন্টিফিকের থেকেও বড় কথা হচ্ছে আমরা সদস্য অভিযানটা কি, আমি যারা অনেক আমি অনেক ধরে BJP করছি, BJP র কোনো রিনিউয়াল হয় না। After every three to four year নতুন মেম্বার নেওয়া হয়। ইনফ্যাক্ট আমার রেজিস্ট্রেশন নাম্বার দু তিনবার আছে, কারণ আমি বহুদিন ধরে BJP করি, ঠিক আছে? তো নতুন করে নিউ মেম্বার নেওয়া হয়। তো এইটা একটা part of a standard protocol process যে after every two three four years new people will be added. Having said that, আর একটা যে ক্যাচ আছে এখানে আমার যেটা মনে হয়, দেখুন আপনারা ওখানে কিন্তু শুধু নাম দিলেই হবে না, একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি যদি বলেন তাহলে সাইন ইন করতে পারছেন। সো ওই ওটিপিটা যেটা আছে, যেটা আপনি পারপাসফুলি দিচ্ছেন, it itself acts as a signature and authority stating that you are willing to join B J P. এবারে আপনি মাঠে নেমে BJP করছেন কি ঘরে থেকে BJP কে সাপোর্ট করছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক, কিন্তু মানুষ যখন এই মুহূর্তে যখন লড়াইয়ের প্রশ্ন, তৃণমূলকে মানুষ আবেগে ভালোবাসে কেন? একটাই কারণে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে লড়াই করেছেন, এর কোনো বিকল্প নেই এই মুহূর্তে।
হুম একদম একদম
BJP র কোনো নেতাকে আমরা দেখিনি এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তায় নেমে তিনি লড়াই করছেন।
হুম
সেই জায়গা থেকে একটা, এটা কিন্তু মানুষের জায়গা থেকে জিজ্ঞাসা করা, এখনো পর্যন্ত গ্রাম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম এক নম্বরে এগিয়ে রাখেন।
একদম
সেখানে কিন্তু সেকেন্ড ইন কমান্ড বলে যদি কেউ দাবি করেন তাদেরকেও পাত্তা দেয় না মানুষ।
হুম
সেটা এ কদিনে আমরা অনেক কিছু বুঝতে পেরেছি, চোখ কান খোলা রাখলে।
একদম।
তো সেই জায়গা থেকে আহ এই মানুষের ভেতরে নিজেদের আস্থা তৈরি করার কাজটা খুব অল্প সময় কি সম্ভব?
হুম দেখুন, আমি আবারও বললাম, সেলফি তুলে সেন্টার থেকে বা স্টেট থেকে সিকিউরিটি নিয়ে রাজনীতি হয় না। এটা আপনাকে আপনাকে মানসিক ক্লোজ টু পিপল দেবে। আমি এটা খুব রিয়েল লাইফ এক্সাম্পল দিচ্ছি। আপনারা হয়তো মনোহর পরিকরজির নাম শুনেছিলেন, উনি BJP ছিলেন। উনি রাস্তাতে মানে নিজের গোয়াতে ওনার কনস্টিটুয়েন্সিতে উনি স্কুটি নিয়ে ঘুরে বেড়াতেন। ওনার ইনোভাটা বুলেট প্রুফ ছিল না, নাহি ওনার চার পেছনে পাঁচটা গার্ড ছিল। কি করে পেয়েছিল? মানুষ আপনাকে প্রোটেকশন দেবে আপনি যদি সৎ থাকেন। দেখুন, আপনার বাগানে যদি কোনো মালি মাটি খুঁড়তে আসে, আপনি কখন ভয় পাবেন? যখন আপনি সেখানে কঙ্কাল পুঁতে রেখেছেন।
ঠিক।
যদি আপনার বাগানের পেছনে কঙ্কাল নাই থাকেন, আপনার খুঁড়তে দিতে অসুবিধা কি? মনোহর পরিকরের জিত থেকে তো আমার মনে হয় না বাংলার মধ্যে কোনো বড় BJP নেতা আছে। উনি যদি একজন সেন্ট্রাল এবং আমাদের ডিফেন্স মিনিস্টার হয়ে বিনা সিকিউরিটিতে স্কুটি করে ঘুরে বেড়াতে পারতেন, বুলেট প্রুফ ইনোভা ছাড়া, Z category Y security category ছাড়া ঘুরে বেড়াতেন, তাহলে আমার মনে হয় অনেক কিছু শেখার আছে আমাদের বঙ্গ BJP নেতাদের।
এই মুহূর্তে BJP র এখনো রাজ্য সভাপতি ঠিক হলো না, দু হাজার ছাব্বিশ কি করে লড়বে?
হ্যাঁ দেখুন, সংগঠনের নিশ্চয়ই কিছু প্রোটোকল আছে। মহারাষ্ট্র ইলেকশনসটা হয়েছে, আপনি দেখেছেন শিবপ্রকাশজি কিভাবে জিতিয়েছে। তো আমি ওটাতে খুশি। মানে পার্টির একটা কিছু লিডারশিপ কমিটি থাকে, তাদের কিছু প্রায়ার কমিটমেন্টস থাকে।
রাজ্যের মুখ মুখকে এই মুহূর্তে সেটা তো আমরা কেউ দেখতে পাচ্ছি না।
সেটা লেট, আমার মনে হয় আমি খুব ছোট মাপের মানুষ, আমার এত বড় উত্তর দেওয়াটা ঠিক হবে না। যার পার্টি ডিসাইড করবে, আমি সাংগঠনিক লোক, আমার নিজের সংগঠন আছে, আমি বাজপেয়ীজি থেকে ইন্সপায়ার্ড, তো আমার মনে হয় I let the team make its own choice.
পুরো। আচ্ছা, এইখানে এবারে এবারে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে বাজপেয়ীজির পুরোনো টিম, মানে যারা বাজপেয়ীজিকে খুব পছন্দ টছন্দ করতেন, বাংলাতে তো অনেকগুলো লবি রয়েছে, এটুকু আমরা জানি।
হ্যাঁ, হুম হুম
তো সেক্ষেত্রে আহ এই বাজপেয়ীজির পুরনো ধ্যান ধারণা নিয়ে চলা লোকজন আর এখনকার অমিত শাহের টিমের নতুন লোকজন, তাদের নতুন চিন্তা ভাবনা নিয়ে চলা লোকজন, কোথাও কনফ্রন্টেশন আছে?
হুম দেখুন দেখুন সাটেল একটা চেঞ্জ। দেখুন, কনফ্রন্টেশন বলতে কি, কনফ্রন্টেশন থাকতেই পারে, এটা আইডিওলজি ডিফারেন্স, ঠিক আছে? কারণ আমাদের অ্যাটলিস্ট পার্টির আইডিওলজি আছে। কেন একটা জিনিস মনে রাখবেন, বাজপেয়ীজি আর মমতা ব্যানার্জি কিন্তু খুব ক্লোজ ছিলেন, ঠিক আছে? এবং এখন যে যে ইনফ্লাক্স হচ্ছে, রোহিঙ্গা ইমিগ্রেন্টস আসছে, আপনার মনে পড়ে মমতা ব্যানার্জি একবার উনি যখন ওই কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারকে, সেই সময় কিন্তু ওনার চোখে জল ছিল। You cannot fake that. উনিও বুঝতে পারছিলেন কি একটা ইম্পেন্ডিং ডেঞ্জার আছে, কি কিছু একটা হতে চলেছে, রোহিঙ্গা ইমিগ্রেন্টস এসে গেলে তখন ব্যালেন্স অফ ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যেতে পারে। উনি প্রোটেস্ট করতে চেয়েছিলেন, কিন্তু কি হবে, যখন মানুষই বুঝলো না, যখন বাজপেয়ী ছিলেন তখন বুঝলো না, তখন উনি এখন ওনার ওনাকে ওনার রাজনৈতিক গোলস অ্যাসপিরেশনসকে মিট করার জন্য উনি অনেক ওপেন হয়ে গেছে, কিছু করার নেই। তো মানুষের আইডিওলজি চেঞ্জ হতে থাকে, সেই জন্য কাউকে এরকম করে ফিক্স কোনো একটা থট প্রসেসে লক করে দেওয়াটা আমার মনে হয় ঠিক না।
একদম ডিরেক্টলি অভিষেক, তুমি যে জায়গাটায় থাকো, যে জায়গাটাতে তোমার রাজনীতির এরিয়া Barrackpore, এটা খুব একটা ভোলাটাইল জায়গা এবং যেখানে প্রত্যেক মুহূর্তে একটা যেন সবসময় টেনশন চলছে।
হুম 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 একদম।
সেখানে অর্জুন সিং,
হুম
উল্টো দিকে আরো যারা যারা রয়েছেন শাসক দলের, একটা টেনশন তৈরি হয়ে রয়েছে এই ভাটপাড়া, Barrackpore এর এই শিল্পাঞ্চল জুড়ে।
হুম হুম একদম একদম একদম।
শিল্প হলো না, একের পর এক শিল্প বন্ধ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে মানুষের অনিশ্চয়তা,
হুম হুম হুম
কিভাবে ট্যাকেল করবে?
দেখুন, ডেসপারেশন যেটা আসে, it comes from frustration. আপনাকে কন্ট্রোলে রাখবো আমি কি করে? দেখুন, মানুষের বেসিক কি নিডস? রুটি কাপড়ি রুটি কাপড়া মাকান, ঠিক আছে? তো মেন যেটা সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে রুটি, খাওয়া। খাওয়া কি আছে চাকরি করে, ঠিক আছে? আমি যদি লোকাল বিজনেসেসকে প্রমোটই না করি, শিল্প যদি নাই হয়, মানুষ যদি খেতেই না পায়, তখন কি হবে? সে আমার দ্বারস্থ হবে। দেখুন, আমি মোটামুটি একটা গড় বলি, যেহেতু আমি Barrackpore এ থাকি, একটা পরিবারের, নর্মাল পরিবারের চলতে দিনে পাঁচশো টাকা লাগা উচিত অ্যাভারেজ পার ডে, মানে যেটা মাসে পনেরো হাজার টাকা হয়। আমাকে একটা মানুষকে পনেরো হাজার টাকা দিতে হবে। দাদা, ড্রেন পরিষ্কার করে তো ইলেকশন যেতে না, এটা আপনাকে বুঝতে হবে। আপনি তাকে টাকার ব্যবস্থা করে দিন, রোজগারের ব্যবস্থা করে দিন। কারণ কথায় আছে না, teach a man to fish, you will feed him for his whole life, but if you give him a fish, you are only feeding him for a day. তো আপনাকে একটা মানুষকে মাছ ধরা শিখিয়ে দিতে হবে, তাকে তাকে চাকরি হোক বা ব্যবসার ব্যবস্থা করে দিতে হবে, রাদার দেন তাকে আপনি দান ধান করলেন। কিন্তু আমাদের রাজনীতি বেঙ্গলের বলুন, ইন্ডিয়ার বলুন, ওটাই হয়ে গেছে ফ্রিবি। যেমন অরবিন্দ কেজরিওয়াল ছিলেন দিল্লিতে, ফ্রিবি দিয়ে দিয়ে কি হয়েছে আপনি দেখেছেন, বেঙ্গলেও সেরকম চলছে। তাই ফ্রিবি দেওয়াটা বন্ধ করা উচিত দাদা, না হলে এর আফটার এফেক্টস খুব বাজে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অটল বিহারী বাজপেয়ীর একটা অদ্ভুত সখ্যতা, তার বাড়িতে যাওয়া, সেই শাল দেওয়া, সেসব ছবি আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি।
হুম হ্যাঁ হ্যাঁ
এখনো এখনো কোথাও কি মনে হয় যে যখন সিবিআই রেডের পরেও অ্যারেস্ট হয় না, তখন কি মনে হয় মানুষের অভিযোগ যে কোথাও একটা দিদি মোদি সেটিং আছে?
হুম হুম না, এবারে দেখুন, আমি আমি ফেয়ারলি বলছি, মানুষের একটা পারসেপশন হতেই পারে, ঠিক আছে?
কি মনে হয়?
এবারে যেমন এক্সাম্পল আমি বলি, অনেকে ভাবে তাবিজ পরে রোগ ঠিক হয়ে যাবে। আরে যদি আপনার ক্যান্সার হয়ে থাকে, কোনো তাবিজই ঠিক হবে না, আপনাকে কেমোথেরাপি বা রেডিয়েশন করাতে হবে। সেটা মানুষের পারসেপশন, মানুষের বিশ্বাস যে হয়তো সেটিং আছে, বাট রিয়ালিটিটা অনেক ডিপ। তো সেই জন্য আমার মনে হয় যে এই যে C D and E B I, they are certain body যারা সেন্ট্রালে আছে, তারা নিজেদের মধ্যে ইনভেস্টিগেশন করছে। At the same point in time তাদেরকে এফিসিয়েন্ট ডেটা এবং যে ডেটার আগেনস্টে তারা অ্যাক্ট করতে পারবে, সেটা দরকার হচ্ছে স্টেট গভর্নমেন্টের। তাহলে কি আর সেন্ট্রাল আর স্টেটের একটা গুড লাইজানিং থাকে, ভালোভাবে কাজ হয়। যেমন অভয়ের কেসটাই হয়েছিল, had not the evidence been adulterated, things would have been proceeded much faster and further. But কি হলো, এখন তো দেখলেন সব বেল হয়ে গেল। তো সেই জন্যই cooperation of central agencies and state agencies are required.
কিন্তু এর আগেও আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল সিবিআই অ্যারেস্ট করলো, কিন্তু নথি প্রকাশের নথি যেহেতু সেখানে ঠিক মতন জমা পড়লো না, তার জন্য অনু অনুব্রত মণ্ডলকে বেরিয়ে আসতে হলো।
এটা এটা আমরা দেখছি একটা সিবিআই এর মতন একটা অর্গানাইজেশন, তারা নথি পেশ করতে পারছে না, কোথাও একটা মনে হচ্ছে না একটা মানুষের, সাধারণ মানুষের ভেতরে তো এগুলো একটা জায়গা তৈরি হচ্ছে, একটা একটা ভালো লাগা খারাপ লাগা, কোথাও একটা একটা ডিসকন্টেন্ট তো তৈরি হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ ডিসকন্টেন্ট, হ্যাঁ
তো সেই জায়গাটাকে যদি আমরা একবার ভাবি, সেটা নিয়ে কি বলবে?
হুম দেখুন, একটা কথাই আছে, blame the process not the person, ঠিক আছে? আমি বলতে খুব খারাপ লাগছে, যদি এটা কোনো রাজনৈতিক বা কোনো বড় সুপারস্টারের হতো, যেমন রিসেন্টলি আপনি দেখেছেন পুষ্পার আল্লু অর্জুন, যেদিনকে সকালে ধরেছে সেদিনকে সন্ধ্যাবেলাতেই ছেড়ে গেছে। তো তার মানে কি, তার সেই ফেমটা বা গ্লোরিটা আছে বা সেই লিওরটা আছে বলেও বেরিয়ে যেতে পেরেছে। তো আমার মনে হয় দাদাকে এখানে না, যেমন এত বিল আসছে, এত চেঞ্জেস হচ্ছে, একটা অটোনোমাস ওভারসিং বডি করা উচিত, who will act as a mediator between E D C B of central forces and the state forces, যার একটা এমন অথরিটি থাকবে যে হোম মিনিস্ট্রিকে রিপোর্ট করলো, বা যেটা অজিত ডোভাল আন্ডারে করলে খুব ভালো হয়, যেই কাজটা করবে। কারণ এখন কি হচ্ছে, এ ওর ঘাড়ে দোষ দিচ্ছে, ওর ঘাড়ে দোষ দিচ্ছে। আরে বাবা, একটা স্টেটে বিল আনুন, আপনি একটা বিল পাস করুন, দুজনকে কানেক্ট করিয়ে দিন, একটা মিডিয়েটর রাখুন, হয়ে গেল কাজ শেষ, যে ফেয়ার অ্যান্ড ফ্রি ইনভেস্টিগেশন করতে পারে। তো এটাই আমার মনে হয়, কারণ ওই একটা দুটো ইনসিডেন্ট এরকম হতেই থাকবে দাদা।
নতুন করে রাজ্যকে সাজানোর জন্য BJP তার সংগঠনকে ঠিক কিভাবে একেবারে ছাত্র থেকে, মানে এবিভিপি থেকে যদি শুরু করি,
হুম
একেবারে উঁচু পর্যায় পর্যন্ত কিভাবে তোমরা প্ল্যান করেছো, মানে তোমাদের কাছে কিরকম কি প্ল্যান আছে?
আমার কাছে এডুকেশন অ্যান্ড এডুকেশন সেক্টরটা খুব ইম্পর্টেন্ট। তো আমার মনে হয়, কারণ ওখান থেকেই চাকরির উৎপত্তি হয়। তো আপনি হয়তো দেখেছেন, প্রধান এখন একটা স্কিম প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বার করেছেন, যেখানে এডুকেশন লোনটা বিনা কারোর হাত পায়ে ধরে আপনি পেতে পারেন। তো ওই যে স্কিমসগুলো আছে না, এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট। যেমন ফর এক্সাম্পল, লোকে এটা খুব ইজিলি এখন ভাবে, আমাদের ইন্ডিয়াতে ইন্টারনেট কিন্তু সবচেয়ে সস্তা, that makes people accessible to knowledge in very remote parts.
একদম, yes,
তো সেই জন্য এটা একটা আমাদের খুব বড় অ্যাডভান্টেজ। তো ইনহেরেন্ট কিছু জিনিস হবে যেটাতে একটু মনে হবে যে হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, but down the line benefits নিশ্চয়ই আছে। তো সেরকমই আমার মনে হয় কি আমরা এই যে ইন্টারনেটটাকে যেমন সস্তা করেছিলাম, কেউ বুঝতে পারলো না, বাট এটা আফটার এফেক্টস হচ্ছে কি, মোর এডুকেটেড ইন্ডিয়ান্স, যারা more employable in the future. Similarly এই যে স্কিমস যেটা করেছে, ইজি ইজিলি লোন পাওয়া যাবে, তো সেটাও আস্তে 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 আমাদের ফিউচার জেনারেশনকে হেল্প করবে দাদা।
thank you so much. মানে অভিষেক, আজকে খুব আমার নিজেকে ভীষণ অদ্ভুত লাগছে যে খুব ঝকঝকে তকতকে কোনো একজন নতুন প্রজন্মের BJP নেতার সাথে আমি কথা বললাম। মানে এখানে কোথাও কোনো ভনিতা নেই, কোথাও যেন রাগ ডাক নেই, একদম বারবার মনে হচ্ছে আমাদের, আপনার, আমার মনের যে কথাগুলো, যেগুলো আপনার আপনার ভেতরে সবসময় বুকের ভেতরে ধাক্কা দেয়, পেট গুড়গুড় করে, এই ধরনের প্রশ্নগুলো একজন নেতাকে করতে পারলাম এবং সে তার সরাসরি উত্তর দিচ্ছে। কি উত্তর দিল আপনারা তো শুনলেন। আর যদি এই ধরনের আরো অনুষ্ঠান আপনাকে দেখতে হয়, অবশ্যই চোখ রাখতে হবে, সাবস্ক্রাইব করে নেবেন Democratic Indians. Democratic Indians মানুষের কথা বলেন, মানুষের কথা বলে এবং মানুষের জন্যে মানুষের পাশে দাঁড়ায়। Raise your voice, Democratic Indians, raise your voice.